বর্তমানে আমেরিকার জেলে বন্দী তাহাউর রাণা পাকিস্তানের বাসিন্দা এবং পেশায় পাকিস্তান সেনার ডাক্তার। 2008 সালের নভেম্বরে ভয়াবহ মুম্বাই হামলার বিষয়ে ওয়াকিবহাল ছিল রাণা। পাকিস্তানের সক্রিয় একাধিক জঙ্গি গোষ্ঠীর সঙ্গেও গুপ্তচর সংস্থা আইএসআই এর সঙ্গেও তার নিবিড় যোগাযোগ ছিল। এই তাহাউর রাণার সহযোগী ছিল ডেভিড কোলম্যান হেডলি। 26/11 মুম্বাই হামলার আগে হেডলি বাণিজ্য নগরী জুড়ে রেকি করেছিল। মুম্বাই হামলার আগে 2008-এর 11ই নভেম্বর ভারতে এসেছিল রাণা। পুলিশের চার্জশিটে উল্লেখ রয়েছে এই তথ্য। হেডলির সাথে ইমেল মারফত কথাবার্তাও চলত রানার। হামলার পর কানাডার নাগরিকত্ব নিয়ে চলে যায় সে। রাণা স্ত্রীও পেশায় একজন চিকিৎসক। পরবর্তীতে শিকাগো শহরে ব্যবসা শুরু করে রাণা। তার অফিস ছিল নিউ ইয়র্ক ও টরেন্টোতে। ওটোয়ায় একটি বাড়িও আছে তার। 26/11 হামলার ষড়যন্ত্র, লস্কর ই তাইবার মতো জঙ্গি সংগঠনকে সাহায্য করা, এমনকি সব অভিযোগেই রানাকে দোষী সাব্যস্ত করে আমেরিকার আদালত। গোয়েন্দাদের জেরায় রানার দাবি, আইএসআই সদস্য মেজর ইকবালকে চিনতেন তিনি। রানার বক্তব্য, তাকে নাকি মেজর ইকবাল পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছিল। শর্ত ছিল ডেভিড হেডলিকে সাহায্য করতে হবে, যাতে হেডলি পাকিস্তানে ফিরে যেতে পারে। পরে রানার অভিবাসন ব্যবসার সুযোগ নিয়েই মুম্বাই যেতে চেয়েছিল হেডলি। রাণা জেরায় স্বীকার করেছিল ডেভিড কোলম্যান হেডলি লস্কর ই তাইবার হয়ে কাজ করেছে। বর্তমানে আমেরিকার জেলে বন্দী 35 বছরের সাজাপ্রাপ্ত মুম্বাই হামলার অপর এক চক্রী ডেভিড কোলম্যান হেডলিও। তবে রানার প্রত্যর্পণ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নয়াদিল্লির বড় সাফল্য বলেছেন প্রাক্তন কূটনীতিবিদরা। Calcutta news.